Hi guys, welcome back to the channel. I hope you guys are doing absolutely fine. এখন আমরা আছি bangladesh এর একমাত্র কোরাল আইল্যান্ড সেন্ট মার্টিন। এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব সেন্ট মার্টিনে কাটানো আমাদের কিছু সুন্দর সময় আর মাছের বারবিকিউ। তাহলে চলুন দেখে নেওয়া যাক। কক্সবাজার থেকে খুব সকালে রওনা করে দুপুর নাগাদ আমরা এসে পৌঁছাই সেন্ট মার্টিনে। তারপর রিসোর্টে এসে ফ্রেশ হয়ে দুপুরের লাঞ্চ করে কিছুক্ষণ রেস্ট নেই। এখন পরন্ত বিকাল, এবার বেরিয়ে পড়লাম আশপাশে ঘুরে দেখতে। রিসোর্ট থেকে বেরিয়ে একটু সামনে এগোতেই একটি তরমুজ ক্ষেতের সামনে আসি। এখানে জমি থেকে উঠানো তরমুজগুলো বিক্রি করছে, আর আমরাও এখান থেকে খাবার জন্য তরমুজ নেই। তরমুজের সাইজ ভেদে এগুলোর দাম বিভিন্ন রকম হয়ে থাকে। খাবার আগে অবশ্যই আপনি দাম দর ঠিক করে নেবেন। এখানকার তরমুজগুলো সত্যিই অনেক মিষ্টি ও সুস্বাদু। তরমুজ খাওয়া শেষ, চলুন এবার সামনে সাগর পাড়ে যাওয়া যাক। আমরা এসে পড়েছি বিচে। সেন্ট মার্টিন নামের এই পুরো দ্বীপটি আট কিলোমিটার। এটি বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশের ছোট্ট একটি দ্বীপ। এটি নাফ নদীর মুখ থেকে মায়ানমারের উত্তর পশ্চিম উপকূলের প্রায় আট কিলোমিটার পশ্চিমে অবস্থিত। এখানে দুইশো পঞ্চাশ বছর আগে আরব নাবিকদের দ্বারা প্রথম বসতি শুরু হয়েছিল। তখন দ্বীপটিকে জাজিরা নামে অভিহিত করা হয়েছিল। পরে ব্রিটিশদের শাসনামলে এর নাম দেয়া হয়েছিল সেন্ট মার্টিন আইল্যান্ড। তবে স্থানীয়ভাবে দ্বীপটির নাম নারিকেল জিঞ্জিরা। এটি bangladesh এর একমাত্র প্রবাল দ্বীপ। যারা নিরিবিলি শান্ত পরিবেশ ও সমুদ্র পছন্দ করে তাদের জন্য এর থেকে আর কোনো ভালো জায়গা নেই bangladesh এ। এখন সূর্য ঢলে পড়েছে পশ্চিম আকাশে। এ সময়ে সাগরের নীল জল দেখতে দেখতে আমরাও সামনের দিকে এগোচ্ছি।
সেন্ট মার্টিনের চারপাশেই এরকম ছোট বড় প্রচুর প্রবাল দেখতে পারবেন। ভাটার সময় আরও অনেক দূর পর্যন্ত এরকম প্রবাল দেখা যায়। এখন জোয়ার শুরু হয়েছে। এখানে আমরা একটি কচ্ছপের ডিম সংরক্ষণাগার দেখতে পেলাম। সামুদ্রিক কচ্ছপ সাগর থেকে উঠে এসে এখানে ডিম দিয়েছে। সেই ডিমগুলোকে এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। আমি চেষ্টা করছি এই জায়গাটি আপনাদেরকে ভালোভাবে দেখাতে। সানসেটের আগে সেন্ট মার্টিনের চারপাশের সৌন্দর্য মনে হয় আরও বেড়ে যায়। একদিকে বড় বড় নীল জলের ঢেউয়ের শব্দ যেমন ভালো লাগে, তেমনই ভালো লাগে আশপাশের নিরিবিলি শান্ত পরিবেশ। বিগত বছরগুলোর তুলনায় এবছরে সেন্ট মার্টিনে অনেক বেশি পর্যটক এসেছে এখানকার সৌন্দর্যে মুগ্ধ হয়ে। এখানে এসে অনেকেই সাইকেল নিয়ে পুরো সেন্ট মার্টিন ঘুরে দেখে। তাদের মতোই কয়েকজনের সাথে দেখা হলো আমাদের। এনারা সবাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। তাদের একজনের মুখ থেকে জেনে নেওয়া যাক সেন্ট মার্টিন সম্বন্ধে।
হ্যাঁ ভাইয়া, সেন্ট মার্টিন তো আপনারা ঘুরলেন সাইকেল নিয়ে, কেমন লাগলো আপনাদের?
সেন্ট মার্টিন সম্পর্কে এক কথায় অনবদ্য বলা ছাড়া আর কিছু নেই, কারণ হচ্ছে bangladesh এর একমাত্র coral island. So Saint Martin ঘোরার যে বিশেষত্ব যেটা আছে সেটা বলতে হয় অবশ্যই সাইক্লিং। আমরা এখানে যারা সাইক্লিং করলাম, সো আমরা সবাই হচ্ছে পুরো সেন্ট মার্টিনটা সাইক্লিং করে হচ্ছে ঘুরে দেখলাম, যেটা হচ্ছে আমাদের সবার জন্য অনেক ভালো একটা অপরচুনিটি হতে পারে যে একসাথে সাইকেল চালিয়ে এত সুন্দর একটা দৃশ্য, মনোরম দৃশ্য নিজের চোখে ধারণ করার।
Okay, thank you.
সত্যি সেন্ট মার্টিন অনেক সুন্দর জায়গা। আমার মনে হয় যে কোনো পর্যটকই এখানকার প্রেমে পড়ে যাবে। যাই হোক, চলুন এবার সেন্ট মার্টিনে সানসেট এনজয় করা যাক।
আমরা যেখানে আছি এখানে পর্যটক একটু কম আসে। বেশিরভাগ পর্যটক সেন্ট মার্টিনের হুমায়ুন আহমেদের সমুদ্র বিলাস রিসোর্টের সামনে থেকে সানসেট উপভোগ করে। এই জায়গাটি শান্ত ও নিরিবিলি, তাই আমার বেশ পছন্দের জায়গা এটি। সূর্যের সামনে এই নৌকাগুলো থাকায় আমার বেশ ভালো লাগছে। চলুন এনজয় করা যাক সানসেট। সানসেট হয়েছে, এবার রিসোর্টে ফিরে যাওয়া যাক। রিসোর্টে ফিরে ফ্রেশ হয়ে নাস্তা শেষ করে এখন চলছে কফির সাথে আড্ডাবাজি। এবার চলছে মাছের বারবিকিউয়ের প্রস্তুতি। আগে থেকেই আমার ফ্রেন্ড এই চন্দ্রবিন্দু রিসোর্টের মালিক সব ব্যবস্থাই করে রেখেছে। সে স্থানীয় বাজার থেকে দু ধরনের রূপচাঁদা মাছ সংগ্রহ করে সব প্রসেস করে রেখেছে। এখন চলছে বারবিকিউয়ের জন্য কয়লা তৈরির প্রস্তুতি। চারকল পুড়িয়ে কয়লা তৈরি করা হচ্ছে। চারকল পুড়িয়ে কয়লা তৈরি হয়েছে, এবার সেই কয়লাগুলো ছড়িয়ে দেয়া হচ্ছে। এই রিসোর্টে মাছের বারবিকিউ করার সব ব্যবস্থাই করা আছে, কারণ সেন্ট মার্টিনে এসে প্রায় সবাই বারবিকিউ করতে চায়। সব কিছুই রেডি। এবার আগে থেকে মশলা মাখিয়ে রাখা মাছ দেয়া হচ্ছে নেটের উপরে।
বারবিকিউয়ের সময় রিসোর্টের সবাই ইমরান ভাইকে কম বেশি হেল্প করছে। চলছে অপেক্ষা। মাছগুলোকে ভালোভাবে সিদ্ধ করা হচ্ছে। এরই মধ্যে বারবিকিউয়ের খুব সুন্দর ঘ্রাণ আসছে নাকে, তাই এখন মনে হচ্ছে শ্রবণেই অর্ধভোজন কথাটা সত্য। আরও বেশ কিছুটা সময় লাগবে ভালোভাবে ফ্রাই হতে। মাছের বারবিকিউ হয়েছে। খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে এই রূপচাঁদা মাছের বারবিকিউ থেকে। এবার দেরি না করে খাবারের প্রস্তুতি নেওয়া যাক।
সব কিছু সাজিয়ে গুছিয়ে ইমরান ভাই খুব সুন্দরভাবে টেবিলে পরিবেশন করেছে। খাবারের আগে এই সুন্দর পরিবেশন দেখেই মনটা ভরে গেল। যাই হোক, এবার খাওয়া দাওয়া করা যাক। আর এরই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এ পর্যন্তই।